বলে না, জোর যার মুল্লুক তার, সত্যি তাই না তাই। প্রতিদিন সকালবেলা উঠে লাইন দিয়ে দিয়ে জল আনতে হয়, কি অবস্থা। সেই সকাল থেকে একভাবে এক দেড় ঘন্টা লাইনে দাঁড়ায় রইছি, জলের লাইনে সবাই দাঁড়াই আছে, বাধ্য হয়ে তো আমারও দাঁড়ায় থাকতে হয়। দাঁড়িয়ে আছি তো আছি, অবশেষে আইলো আমার পালা। যেই না আমার বালতিটা কলের মুখে পাতলাম, অমনেই আমার বাড়িওয়ালা কাকিমা দৌড়াতে দৌড়াতে এসে আমার বালতিটা চেঙ্গাতে ফেলাই দিল। বলতাছে আমারে, ও বউ, ও বউ, ও কি করস, ও কি করস, তোর তো আসপদ্দা খুব, তুই আমার আগে বালতি পাতিছস, তোর লজ্জা করে না, তুই একটা ভাড়াইটে হইয়ে তোর গায়ে জোর দেখাইতেছস। নে হালুয়া, আমি আর কি জোর দেখাইলাম, উনিই তো গায়ে জোর দেখাইলো। আমার বালতিটা টান মেরে ফেলাই দিল রাস্তার উপরে, ফেলাইয়া উনার কলসিটা বসাইয়ে দিল হুট করে। কি কাণ্ড কারখানা, হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। এত মানুষ দাঁড়ায় থাকলো, কেউ আমার হয়ে একটা কথা কইল না যে উনি অন্যায় করেছে, কেউ প্রতিবাদ করলো না। সবার দুইখানা করে চোখ আছে, তবু তারা অন্ধ। যাক, আমার খুব রাগ হয়ে গেল। আমি বললাম, কাকিমা, ও কাকিমা, এটা কি করলা তুমি? আমার বালতি ফেলাইয়া তোমার কলসি বসাইলা, এটা কি ঠিক করলা কাকিমা? এই বউ, বেশি কথা কবি না, তুই আমার বাড়ির ভাড়াইটে, তুই কেন আগে জল নিবি? আমি কি আর বলবো বলেন। আমি বললাম, কেন কাকিমা? আমি সকাল থেকে একভাবে দেড় ঘন্টা দাঁড়ায় রয়েছি এই লাইনে, দাঁড়াই থেকে থেকে দাঁড়াই থেকে থেকে আমার মাজাটা লাগিয়ে গেল, আর আপনি হুট করে এসে কলসি বসাই দিলেন, তারপর আমার বালতিটা ফেলাইয়ে। এটা আবার কোন আইন, এটা কোন দেশের আইন আমার শিখাইতে আইছেন? বলে, বউ তুই তো সকাল থেকে এনে দাঁড়াই আছস, হ্যাঁ, আর আমি যে কালকে সন্ধ্যার থেকে লাইনে এই থান ইটটা রাইখে দিছি, তোর চোখে পড়তাছে না? তোর চোখে কি নেবা হয়েছে? উফ, এগুলো কি মেনে নেওয়ার কথা? আমি এক ঘন্টা দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি, আমি আগে নেব না? উনি কালকে সন্ধ্যায় একখানা থান ইট লাইনে রেখে দিছি, উনি আগে নেবে। তাহলে বলেন তো, এইরকম কথা শুনে কার মাথার থেকে পা অবধি জ্বলে পুড়ে ছাই হয়ে যায় না?
আরে বাবা, এটা পুরোটাই বেআইনি কথা না? আমি ভাড়াইটে বলে আমার কোনো জোর থাকবে না, এ আবার কি কথা? আর আমি জোরের কথাই বা বলি কেন? আমি তো আইনের মতন সবার পেছনে দাঁড়ায় থাইকে, লাইনে দাঁড়ায় থাইকে থেকে তারপর তো জলের বালতিটা বসাইছি। হ্যাঁ, আর উনি থানিট রেখে দিয়েছে রাত্রির বেলা লাইনে না দাঁড়ায় থেকে হুট করে ঢুকে গেল জল নিতে। তাহলে হ্যাঁ, এই একটা কথা। আহ, এইসব আর আমি মানব না। আমি ভাড়াইটে, উনি বাড়িওয়ালা, এমন ভাব দেখায় মনে হয় আমার শাশুড়ি। দজ্জাল শাশুড়িরা যেরকম হাব ভাব করে, এই বাড়িওয়ালা কাকিমা আমার সঙ্গে সেই রকম হাব ভাব করে। আরে বাবা, আমি তো বিনা পয়সায় এদের বাড়িতে থাকি না, কর করে কর করে দশটা হাজার টাকা দিতে হয় প্রত্যেক মাসে। যেই না এক তারিখ হবে, দরজার সামনে হাট করে এসে দাঁড়ায় থাকবে। কি হলো বউ, আজকে এক তারিখ মনে আছে তো? হুম, টাকাটা রাখছো নি বরের কাছ থেকে? আরে আশ্চর্য, আমার মনে থাকবে না? আমি বাইরে ভাড়া বাড়ি থাকি, আমি কি বিনা পয়সায় থাকি? এক তারিখের থেকে দুই তারিখ যেতে পারে না, এক তারিখেই টাকা দিতে হইব। এমন ছোট লোক, কোনো অসুবিধা হলেও বলে না যে না দুই চার দিন পরে দিও। না, এ বাড়িতে আমি আর থাকবো না। আজকে আসুক আমার বর, আমি আজকেই এই বাড়ি থেকে আমি চলে যাব। দশ হাজার টাকা দিয়ে আমি বাড়িতে ভাড়া থাকবো, আবার সপ্তাহতেই এত বাড়াবাড়ি ওই মহিলার। আজকে ঘুচাবো ও মহিলার বাড়ি, মহিলা একা একা থাক, যে ভাড়াটা আসবে সেই আমার মতনই চলে যাবে। এই দজ্জাল মহিলার সঙ্গে কেউ থাকতে পারবে না।